তাকে অনেক সুন্দর করে বানিয়েছিলেন। সৌন্দর্য দেখে মিশরের নারীরা পাগল পারা হয়ে গেল। জুলাইখা পাগল। বান্ধবীরা ডাক দিয়ে বলল, জুলাইখা রে, ইউসুফ একটা গোলাম, ছোট্ট ছেলে দেখে তুমি পাগল কেন হলা? জুলাইখা ডাক দিয়ে বলল, বান্ধবীরা রে, তোমরা যদি আমার ইউসুফ রে দেখো তাহলে তোমরাও পাগল হয়ে যাবা। বলে, না না, তা হব না। বলে, পরীক্ষা হয়ে যাক। আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে এক পাশে রাখা হলো পর্দার আড়ালে। জুলাইখা বান্ধবীদের হাতে কমলা লেবু দিয়ে দিলেন, একটা করে ছুরি দিয়ে দিলেন। জুলাইখা বলল, আমি পর্দা সরাবো, তোমরা লেবু কাটতে থাকবা, আমার ইউসুফ আসবে, আমার ইউসুফের দিকে তোমরা দেখবা। হাজরাতে ইউসুফ পর্দা সরানো হলো। ইউসুফ আলাইহিস সালামকে দেখার পরে জুলাইখার বান্ধবীরা কমলা লেবু কাটতে যাইয়া তারা হাত কেটে ফেলল, হাত কুচি কুচি করে তারা কেটে ফেললো। তারা বুঝতেই পারল না তাদের হাত কেটে যাচ্ছে। আম্মা জান আয়েশাকে জিজ্ঞেস করা হলো, মা, আমার রসুল দেখতে কেমন আপনি বলবেননি? আম্মা জান ডাকতে বললেন, ও আমার নবীর উম্মতেরা রে, সাহাবীরা রে, যেই নারীরা ইউসুফকে দেখে কমলা লেবু কাটার পরিবর্তে হাত কুচি কুচি করে কেটে ফেলে দিয়েছিল, রে সাহাবীরা, ওরা যদি ইউসুফের জায়গায় আমার রসুলকে দেখত, শুধু হাত না, মিশরের নারীরা তাদের হাতের বদলতে কলিজা কেটে ফেলতো, বুঝতেই পারতো না কলিজা তাদের কেটে যাচ্ছে। একসাথে জোরে বলবেন কি আল্লাহু আকবার। সুলতান কুতুবউদ্দিন রাহিমাহুল্লাহ নিজে অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে রাত্রিবেলা তিনি ওই হিন্দু ভদ্র মহিলার বাড়িতে যেয়ে চুপচাপ বসে আছেন গোপন স্থানে। দেখি রাত্রিবেলা কে আসে আজ, অবশ্যই তাকে আজ ধরতে হবে। গভীর রাত্র চলতেছিল, হঠাৎ বৃদ্ধ মহিলা চিৎকার করলো, কে আসো, তাড়াতাড়ি আসো, আমার বৌমার ইজ্জত তোমরা বাঁচাও। এমন সময় সুলতান কুতুবউদ্দিন তার রণকৌশল দিয়ে ওই ছেলেটাকে ধরে ফেললেন, ওই যুবককে ধরে ফেললেন, তার গলার মধ্যে তলোয়ার চেপে ধরছে। ঠিক এমন সময় বুড়িমার ঘরের মধ্যে বাতি জ্বলতেছিল, চেরাগ জ্বলতেছিল। সুলতান কুতুবউদ্দিন বললেন, বুড়িমা, আপনার চেরাগটা দ্রুত গতিতে বন্ধ করে দেন।
চেরাগের আলো বন্ধ করলেন। বুড়িমাকে বলেন, বুড়িমা ভয়ের কোনো কারণ নাই, আমি সুলতান কুতুবউদ্দিন আজ আপনার বৌমার নিরাপত্তার জন্য নিজে চলে আসছি। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। আর আমাদের দেশের কোন নারী যদি ধর্ষিত হয়, দেশের নেতারা কিছু পয়সা কড়ি দিয়া, আর গরিব মানুষ যদি হয় কিছু পয়সা কড়ি দেয়, মিট করাইয়া সাইরে দেয়। ওরে বেটা, কবরে তো তোকে যেতেই হবে, আল্লাহর আদালত, আল্লাহর দরবারে দাঁড়াইতে হবে। সেই দিন তোমার 14 গোষ্ঠীও তোমারে বাঁচাইতে পারবে না। কি কথা কন না কেন? এগুলি নিরাজ জুলুম। 14 গোষ্ঠীও পারবে না আল্লাহর আদালত থেকে বাঁচাইতে। সুলতান কুতুবউদ্দিন ডাক দিয়ে বলেন, বুড়িমা চেরাগ বন্ধ করো। চেরাগ বন্ধ করে দেওয়া হলো। কিছু সময় পরে সুলতান কুতুবউদ্দিন আবার বলেন, বুড়িমা চেরাগ আবার জ্বালাও। চেরাগ জ্বালানো হলো। সুলতান কুতুবউদ্দিন ওই যুবকের দেহ থেকে মাথা বিচ্ছিন্ন করে ফেললেন তলোয়ার দিয়ে কেটে। মাথার চেহারার দিকে তাকিয়ে সুলতান কুতুবউদ্দিন বলেন, আলহামদুলিল্লাহ। যখন আলহামদুলিল্লাহ বললেন, এরপরে বললেন, বুড়িমা তাড়াতাড়ি করে আমাকে এক গ্লাস পানি পান করাও। মহিলা দ্রুত গতিতে এক পেয়ালা পানি আনলেন। সুলতান কুতুবউদ্দিন পানি পান করলেন। ফিরে চলে আসবেন এমন সময় মহিলা, হিন্দু ভদ্র মহিলা বলতেছিল, সুলতান আজকে তিনটা প্রশ্নের জবাব না দিয়ে গেলে আমি আমার বাড়ি থেকে আপনাকে যেতে দেব না। বলে, মা কি প্রশ্ন তুমি বলো। মহিলা ডাক দিয়ে বলতেছে, সুলতান প্রথম প্রশ্ন, আপনি কেন আমাকে বাতি নিভাইতে বললেন? দুই নম্বর প্রশ্ন, বাতি জ্বালানোর পরে আলহামদুলিল্লাহ কেন বললেন? তিন নম্বর প্রশ্ন, আমি হিন্দু হওয়ার পরও আমার বাড়িতে আপনি কেন পানি পান করলেন? সুলতান কুতুবউদ্দিন প্রথম প্রশ্নের জবাব দিতে যা বলেন, বুড়িমা বাতি জ্বলতেছিল, দুষ্কৃতিকারী ছেলেটা, যুবকটা তোমার বৌমার প্রতি আসক্ত ছিল। আমি বাদশাহ চিন্তা করলাম এই সময় যদি তাকে হত্যা না করি সে আবার উত্ত্যক্ত করার জন্য আসবে, কারণ আল্লাহ আমাকে আইন দিয়েছেন আমি ছেড়ে দিব না, বাঁচাবো আমার এখতিয়ার। কিন্তু আমি ইচ্ছা করলাম এই মুহূর্তে আমি তাকে মেরে ফেলে দিব, কারণ যদি না মারি সে আবার আসবে। আর সুলতান জিল্লুল্লাহি ফিল আরদ, হাদিস বুঝে যাবেন।
আর সুলতান জিল্লুল্লাহি ফিল আরদ, শাসক গোষ্ঠীরা হচ্ছে জমিনে আল্লাহর ছায়া। এই ছায়া এখন আমাদের নাই, যেটা হয় তাই খালি লঙ্কায় চলে যায়, নিজের স্বার্থ ছাড়া কিচ্ছু বুঝে না। প্রিয় উপস্থিতি, সুলতান কুতুবউদ্দিন রাহিমাহুল্লাহ তিনি বলতেছে, বুড়িমা, কিন্তু আমি চিন্তায় পড়ে গেলাম, আমি যার গলার মধ্যে ছুরি ধরেছি, আজ তলোয়ার চেপে ধরেছি,
এই যুবক ছেলেটা যদি আমার সন্তান হয়, হিসাব দেখি, যদি আমার সন্তান হয়
তাহলে আমি তার গলা কেটে ফেলবো। আলোর কারণে যদি সন্তানের চেহারা দেখে মায়া লাগে,
গলা যদি কেটে না ফেলি তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আমি আজ আসামি হয়ে যাব। কারণ বিচারের কাঠগড়ায় আমি সুলতান, সন্তানও চিনি না, বেসন্তানও আমি আজ চিনব না। যদি আমার আত্মীয় হয়, ভাতিজা হয়, ভাগিনা হয়, বন্ধু হয়, এই জন্য আমি বাতি নিবাইতে বললাম, কারণ অন্ধকারে আমি কাজ সেরে ফেলবো। জোরে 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 জোরে,
এই শুনে যাবেন, মার কোলে সন্তান যেমন নিরাপদ, মুসলমান শাসকদের কোলে ওইরকম অন্য ধর্মের মানুষ নিরাপদ থাকতে হবে, এটা মনে রাখবেন। আর শাসকদের কাছে প্রজারা ওইরকম নিরাপত্তা পাবে। সবাই এরকম নিরাপত্তা পাবে। কিন্তু বড় আফসোস করে আজকে বলতে হচ্ছে, অনেক জায়গায় সুন্নি মাহফিল করতে গেলে বাধা দিবেন, অনেক জায়গায় সুন্নি ইমাম মসজিদ থেকে তাড়ানোর চিন্তা করবেন। এগুলি কি? এগুলি কে শিখিয়েছে? কোন ধর্মের অনুসারী? কোথার থেকে পাইছেন এই দিন? প্রিয় উপস্থিতি, হাজিরিন, হযরত কুতুবউদ্দিন কাক কুতুব সুলতান কুতুবউদ্দিন তিনি বলেন, বুড়িমা, আমি গলা কেটে ফেললাম,
আপনাকে বাতি জ্বালাইতে বললাম, আপনি বাতি জ্বালাইলেন। 2 নম্বর, আমি আলহামদুলিল্লাহ কেন বললাম? কারণ দেহ থেকে মাথা যখন কেটে ফেললাম তখন ওই লোকের চেহারার দিকে আমি তাকায় দেখি এটা আমার ছেলেও না, আমার ভাতিজাও না, আমার বন্ধু বান্ধব না। আমি আলহামদুলিল্লাহ এই জন্য বললাম, আমার রাজা বাদশার সন্তান হওয়ার পরেও তারা এই জুলুমের মধ্যে নাই, এই জুলুম তারা করে না। এই জন্য আমি আল্লাহর শুকর আদায় করলাম যে এই জুলুমের ভিতরে আমার সন্তানাদি কেউ নাই। একবার জোরে বলবেন কি আল্লাহু আকবার।
প্রিয় উপস্থিতি, রব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। ও বান্দা, দুনিয়ার মধ্যে তুমি ন্যায় করবা, অন্যায় কখনো করবা না, ন্যায় করবা। পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ন্যায়ের প্রতীক যিনি, তিনি রহমাতুল লিল আলামিন। 63 বছরের জীবনে কোনোদিন একটা খাতা পাবেন না। 63 বছরের জীবনে চুল পরিমাণ যার ভুল আপনি খুঁজে পাবেন না, চুল পরিমাণ কোনো ত্রুটি পাবেন না। যিনি সর্বশ্রেষ্ঠ ন্যায়ের প্রতীক, তিনি আমাদের নবী রহমাতুল লিল আলামিন, আল্লাহর পেয়ারা মেহবুব, আল্লাহর হাবিব। কথা বলেন ঠিক কিনা? আমরা তার উম্মত। উম্মত শব্দের অর্থ হচ্ছে অনুসারী। আমরা রসুলের অনুসারী। আমরা কার অনুসারী? জোরে বলেন কার? আমরা রসুলে করিমের অনুসারী। আমরা কোনো নায়ক নায়িকা, কোনো রাজনীতি ব্যক্তিত্বের অনুসারী না। আমরা স্বয়ং রহমাতুল লিল আলামিনের অনুসারী, যার জীবনে কোনো ভুল নাই, নির্বাক্যে চোখ বুজে যাকে মানলে কখনো পথ ভ্রষ্ট হবেন না। তিনি অনলি 1% সারা পৃথিবীতে শ্রেষ্ঠ, তামাম সৃষ্টির মধ্যে তিনি শ্রেষ্ঠ, আল্লাহর পরেই তিনি মর্যাদা ওয়ালা, তিনি আমার আপনার নবী। কথা বলেন ঠিক কিনা? কোনো সন্দেহ? আচ্ছা, আল্লাহ রসুলের কথার ভিতরে কোনো সন্দেহ আছে? কারি যখন কোরআন শরীফ পড়ে, কোরআন শরীফ পড়ার পরে কারি সাহেব একটা শব্দ উচ্চারণ করেন, সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আল্লাহ সত্য বলেছেন, আল্লাহ যাহা বলেছেন সত্য বলেছেন। এরপরে কারি আবার বলেন, ওয়াসাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। আল্লাহ সত্য বলেছেন, সাথে সাথে আল্লাহর হাবিবও সত্য বলেছেন। আল্লাহ মিথ্যা বলেন নাই, আমার রসুলও কোনোদিন মিথ্যা বলেন নাই। কারণ রসুল যদি মিথ্যা বলতেন তাহলে আল্লাহর কথার মধ্যে এই উম্মত সন্দেহ খুঁজে পাইত। আমার রসুল মিথ্যা বলেন নাই বিধায় আল্লাহটা আমরা নির্বাক্যে চোখ বুজে বুঝে মেনে নেই। কারণ কোরআন আল্লাহ তার নবীর উপরে নাজিল করেছেন, আমরা কখনো দেখি নাই এই কথা আমার আল্লাহর নবী বলে দিয়ে গেছেন। কথা বলেন ঠিক কিনা?